আসসালামু আলাইকুম। সকাল থেকে অনেক কাজ টাজ করলাম, কাপড় চোপড় ধুইলাম, আর ভিডিও করা হয়নি। এখন একটা ভিডিও শুট নিতে আসছি। ওকে নাস্তা খাওয়াইলাম, ইয়ে করলাম। এখন প্রায় আপনার কয়টা বাজে, 12:30টা থেকে ভিডিও শুট করা শুরু করলাম। ভিডিও করা। ওর মাথায় একটু হালকা তেল দিয়ে দিলাম, আমিও দিলাম, কাপড় চোপড় গুছাইলাম। সে তার ব্যাগের ভিতরে সম্পূর্ণ বই নিছে, এদিকে বালিশ দিয়ে দেখুন রুমের কি করে রাখছে। আজকে আমি আমার খালতো বোনের বাসায় যাব আশা করি। সে এখন আমাকে বারবার জিজ্ঞাসা করতেছে, আম্মু খালামণির বাসায় যাবা না, খালামণির বাসায় যাবা না। এই কি তার অবস্থা। ওকে গোসল করিয়ে দিব। এদিকে রান্না টান্নাও হয়েছে। আজকে খেলাম বার্গার, আর একটা আছে কালকে আবার আনছিল, এই যে কাবাবের ইয়া সস রয়ে গেছে।
মা, শোনো।
কালকে দুন্দুল আর মাছ রান্না করছিলাম, ওটা আছে,
মা,
ডাল আছে কালকে।
আমি এটা কি খাবে?
জি বলো। তুমি খায়ো। চাল ভিজিয়ে রাখলাম।
এটা বাবা খাবে।
আচ্ছা, এখানে ডাল বসিয়ে দিলাম প্রেসার কুকারে।
না না, শীতকালে
মুরগি কাটলাম, মুরগি রান্না করব। আলু কাটলাম, পেঁয়াজ টেয়াজ কাটে সব রেডি।
না, শীতকালে।
দেখুন সে কি করতেছে।
শীতকালে।
না, ছিটকাবে না এখন, সে মনে হচ্ছে আমাকে ছিটকানো আসবে।
কেন? শীতকালে আসবে।
এই আর কি। দেখুন সেটা কি কি বই নিছে। বাবা একটু খুলে দেখাও তো, একটু দেখাও তা আবার গুছিয়ে ফেললো, একটু দেখাও
না না। মা,
কি কি নিছো। সাই খোলো, দেখাও।
না না।
সে তার ব্যাগ রেডি করছে, ব্যাকপ্যাক রেডি করছে। দেখুন
আম্মা, এগুলো কালকে নিয়ে যাব।
সে তার পিঙ্গুইন নিছে, একটা পিঙ্গুইন এটাও নিছে। আবার এই দেখুন আমার পুরাতন ডায়েরি, সে আইকে উইকে শেষ করছে, এটাও ঢুকাইছে সে। আবার এই যে বইগুলা সব নিছে, এখানে তিনটা তার লেখার খাতা, আঁকা কি করে অবশ্য, এটাও ঢুকাইছে। সে পাসপোর্ট ঢুকাইছে।
এগুলো নিয়ে যাবো গা।
এই যে বইগুলা সবই নিছে।
এগুলো নিয়ে যাবো। মা,
সে তার পেন্সিল বক্স ঢুকাইছে। ও পেন্সিল নিছে, ও সে এগুলা দিয়ে মেকআপ করে নাকি, মেকআপের ইয়েগুলো ঢুকাইছে। দেখুন তার অবস্থা।
এই যে বই, আর কি নিছে? এই যে বই, তার খেলনা মোবাইল, এটাও সে ঢুকাইছে। একটা কাঁথা, এটাও সে ঢুকাইছে। এগুলো লিখে দিয়েছিলাম, লেখে নাই। দেখুন, তার খেলনা বই দিয়েই সে ব্যাগ এটা রেডি করছে।
আমি এগুলো খালামুনির বাসায় নিয়ে যাবো।
এগুলো নাকি তার খালামণির বাসায় নিয়ে যাবে।
এই খেলনাগুলো।
আচ্ছা ঠিক আছে, ওকে। ডালটা ফোড়ন দেওয়া হয়ে গেল। ডাল ফোড়ন দিচ্ছি আমি পেঁয়াজ আর ইয়ে দিয়ে, জিরা দিয়ে ফোড়ন দিলাম। আজান দিতে আছে, আমি এখন মুরগি বসিয়ে দিব। রাস্তার উপর মসজিদ, আজান একবার ক্লিয়ারলি শোনা যায় আমাদের বাসা থেকে। আপনাদের পুরোটা আজান শোনালাম। এখন আমি মুরগিটা বসিয়ে দিই। সব মশলা কষানো হয়ে গেছে। আমি একটু টমেটো দিচ্ছি, আমার কাছে টমেটো দিলে ভালো লাগে। একটা মুরগি নিলাম রান্না করার জন্য। আমরা থাকবো না, তাই অল্প করে রান্না করে দিয়ে যাবো। দুজন খাবে ডাল, মুরগি, মাছের তরকারিও থাকবে।
আলুটাও দিয়ে দিই। ভালো করে কষিয়ে নিব। ভাতের পানি বসিয়ে দিলাম। এখানে মুরগি প্রায় হয়ে যেতেছে। কি করতেছে? রুমে ফ্যান ছেড়ে সেই রুমে দেখেন কি করতেছে। ব্যাগ আমি গুছিয়ে দিয়েছি, আরো কি কি জানি ঢুকিয়ে এখন ব্যাগ নিয়ে হাঁটতে পারে না।
হাঁটতে পারি।
কিভাবে নিয়ে হাঁটে ব্যাগ।
দেখো, হাঁটতে পারি।